পুরীতে সুপ্রাচীন কাল থেকেই ভক্তবৎসল জগন্নাথকে নিয়ে নানা উৎসব অনুষ্ঠানের আয়োজন হয়ে আসছে। এর মধ্যে যে দুটিতে স্বয়ং ভগবান নেতৃত্ব দেন, সেই দুটি বিশ্ববিখ্যাত উৎসবের নাম হল জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রী জগন্নাথের স্নানযাত্রা এবং আষাঢ়ের শুক্লা দ্বিতীয়ায় রথযাত্রা। এই দুই প্রসিদ্ধ যাত্রা দর্শন করতে দেশ বিদেশের অসংখ্য জগন্নাথ ভক্ত মানুষ পুরীতে আসেন। বলা হয়, রাজা ইন্দ্রদ্যুম্নের প্রার্থনায় সাড়া দিয়ে ব্রহ্মা যেদিন দারু মূর্তির প্রাণ সঞ্চার করেছিলেন, সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। এই দিনই তাই জগন্নাথ দেবের মর্তলোকে জন্মদিন। যদিও স্বস্বরূপে ভগবান জন্ম মৃত্যুরহিত এবং সচ্চিদানন্দ ঘন, তবু ভক্ত কল্যাণের জন্য এই দিনেই তিনি পুরীর মন্দিরে দেবতনু বিগ্রহরূপে প্রকট হয়েছেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর্বটি কিন্তু শুরু হয় আগের দিন থেকেই। আগের দিন রাতেই হয় অধিবাস। এই পর্বে প্রভুর সেবকগণ স্নান মঞ্চের দক্ষিণ দিকে থাকা সর্বতীর্থময় কূপ হতে জল উত্তোলন করেন এবং তাতে সুগন্ধি মিশিয়ে পাবমালা মন্ত্র পাঠ করে সেই জল শুদ্ধ করা হয়। তারপর 108টি সোনার কলসে জলকে পরিপূর্ণ করে মন্দিরের অভ্যন্তরে রাখা হয়। পরদিন খুব সকাল থেকে শুরু হয় পহণ্ডি বা যাত্রা। মূল মন্দির থেকে প্রভু জগন্নাথ দেবকে স্নান মণ্ডপে নিয়ে আসা হয়। যাত্রায় সুদর্শনকে সর্বাগ্রে স্নানবেদিতে নিয়ে আসা হয় এবং তাকেই স্নান করানো হয়। অতঃপর তিনজনের স্নান সম্পন্ন হয়। প্রথমে চতুর্দশীতে এক শক্তপোক্ত কাষ্ঠময় মঞ্চ প্রস্তুত করা হয়। পবিত্র স্নান মঞ্চ চন্দন মিশ্রিত সুগন্ধ, সুশীতল জল, সুগন্ধ ধূপ দ্বারা পূর্বেই সুরভিত করা হয়।
মঞ্চের উপরিভাগ মহামূল্যবান চন্দ্রাতপে শোভিত থাকে। মঞ্চটি কিন্তু বেশ মজবুত ও আকর্ষণীয় হয়, কারণ এই পবিত্র মঞ্চে ভগবান জগন্নাথ দেবের স্নান দর্শন করার জন্য স্বর্গ হতে চলে আসেন অনেক দেবদেবী এবং মুনি ঋষিরা, যাতে তারা নির্বিঘ্নে ও নিশ্চিন্তে প্রভুর স্নানযাত্রা দর্শন করতে পারেন, তারই ব্যবস্থা করা হয়। এছাড়া এই সময় চাহনি মণ্ডপে অধিষ্ঠাতা থেকে স্বয়ং লক্ষ্মী দেবীও স্নানযাত্রা দর্শন করেন। যাত্রা বা পহণ্ডিকালে সেবকরা পাখার বাতাস করতে থাকেন এবং খুব সাবধানে ধীরে ধীরে দিব্য তিন বিগ্রহকে স্নান মণ্ডপে আনা হয়, যাতে শ্রীঅঙ্গে কোনো আঘাত না লাগে। সে কারণে সেবকগণ খুব সুন্দর পট্টবস্ত্র দ্বারা প্রভুর সর্বাঙ্গ আচ্ছাদন করে তাকে স্নান মঞ্চে নিয়ে আসেন। ভগবানের গাত্রে সুগন্ধি লেপন, ধূপের গন্ধ, গম্ভীর বাজনার শব্দ, নাচ গানের বিহ্বলতায় সে পহণ্ডি বিজয় যেন এক অনাবিল আনন্দময় উৎসব মুখর হয়ে দিব্য পরিবেশের সূচনা করেন। এই সময় চারিদিকে হে রাম, হে কৃষ্ণ, আপনাদের জয় হোক, জয় জগন্নাথ, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিক। অতঃপর স্নানমঞ্চে প্রভুকে সুন্দরভাবে অধিষ্ঠান করিয়ে একমাত্র মুখমণ্ডল ছাড়া সর্বাগ্রে সুন্দরভাবে আচ্ছাদন করে দেওয়া হয়। এরপরই শুরু হয় পূজা পাঠ এবং দিব্যত্রয়ীর অভিষেক ক্রিয়া। তবে মনে রাখতে হবে যে পুরীর রাজা জগন্নাথ দেবের প্রথম ও প্রধান সেবক হওয়ার কারণে তিনি ছেঁড়া পহেড়ার মধ্য দিয়ে স্নানযাত্রার সূচনা করেন। তারপর তিনি কর্পূর আরতি করেন। অতঃপর দেব বিগ্রহরা ফুল সাজে সজ্জিত হন। প্রথমে প্রচুর তুলসী পাতা চাপানো হয়। বড় সুন্দর বস্ত্র দিয়ে সেই তুলসী পাতা দিব্যত্রয়ীদের মাথায় বাঁধা হয়, পরানো হয় নানা রঙের মালা। সবুজ তুলসী পাতা এবং সাদা ফুলের সুগন্ধি সব মালায় দেবতাত্রয়ী সুরভিত হয়ে ওঠেন। ছেটানো হয় দিব্য সুগন্ধি, চন্দন লেপা হয় জগন্নাথের নাসিকায়।
পাতলা ধূসর সাদা কাপড় পরানো হয় এবং সুভদ্রার মাথায় চাপানো হয় অজস্র পদ্মফুল। সে এক দিব্য দর্শন বটে। অতঃপর প্রভু স্নান মঞ্চে অধিষ্ঠান করে মহাস্নানে অংশগ্রহণ করেন। 108টি সুবর্ণ কলসের সুশীতল ও সুগন্ধি পূত পবিত্র জলে মহাস্নান চলতে থাকে। আগেই বলা হয়েছে, স্নান করানোর জল আনা হয় শ্রী মন্দিরের উত্তরে অবস্থিত এক আবদ্ধ কূপ থেকে, যেখানে সারা বছরে কখনোই সূর্য কিরণ পড়ে না। এই জল শবর রীতি অনুসারে মহাপবিত্র এবং এই পবিত্র জলেই সুগন্ধি সহ নানা উত্তম দ্রব্য মিশিয়ে বিগ্রহদের স্নান অভিষেক করা হয়। তবে 108টি স্বর্ণ কলসের জলের মধ্যে 35টি কলস প্রভু জগন্নাথের, 33 কলস বলভদ্রের, 22 কলস সুভদ্রার এবং 18 কলস সুদর্শনের স্নানের জন্য ব্যবহার করা হয়। স্নান হয়ে গেলে জগন্নাথ ও বলভদ্রকে গজপতি বেশে সাজানো হয়, আর সেই সুন্দর মনোরম রূপ সকলকে আনন্দিত করে তোলে। দেখা যায় মহাস্নানের পর শুরু হয় প্রভুর ভোগ নিবেদন। এ দিনে থাকে সুগন্ধি ফুলের সুবাসিত জলে চাল মেশানো অন্ন, পাখালের সঙ্গে কাঁচকলা, পটল, বেগুন, ঘি, মশলা দিয়ে সুন্দর করে পাক করা ঝোল। তাছাড়া ভোগের অন্যান্য পদের মধ্যে থাকে বিভিন্ন প্রকার শাক, খিচুড়ি, ত্রিপুরী, পিঠা ও সরপুরি, হংসকেলি প্রভৃতি মিষ্টান্ন। স্কন্দপুরাণ সহ অন্যান্য লোকগাথায় প্রচলিত আছে যে জগন্নাথ দেবের স্নান উৎসব দর্শনে মানুষের শরীর থেকে সমস্ত পাপ বিচ্ছিন্ন হয়ে যায়। আর যারা ব্রত অবলম্বন করে ভক্তি ভরে স্নান অভিষেক দর্শন করেন, তাদের আর এই দুঃখের পৃথিবীতে পুনরায় আসতে হয় না।
শ্রী জগন্নাথ প্রাণবন্ত দারুব্রহ্ম, এত কলসির জল তার সহ্য হবে কেন? তাই স্নান করানোর পর জগন্নাথ আরও কৃষ্ণবর্ণ হয়ে ওঠেন। বলভদ্র হন সাদা এবং সুভদ্রা হলদে হয়ে যান। আর তাদের শরীরে জ্বর চলে আসে এবং সকলেই ভীষণভাবেই অসুস্থ হয়ে পড়েন। তখন দয়িতারা তাদের মূল মন্দিরে নিয়ে গিয়ে অনবসর গৃহে পীড়ার উপরে রেখে দেন। শুরু হয় অনবসর সেবা। এই সময় অঙ্গরাগহীন বিরূপ মূর্তি দর্শন করলে লোকের অকল্যাণ হয় বলে রথযাত্রার আগ পর্যন্ত প্রভুর দর্শন বন্ধ থাকে। শবর দয়িতারা এই অনবসর সেবার দায়িত্বে থাকেন। ইতিমধ্যেই শ্রী অঙ্গের উপর জলস্রোত বয়ে যাওয়ার ফলে দেহের অঙ্গরাগ নষ্ট হয়, দেহ বিবর্ণ হয়। প্রয়োজনে কোনো অঙ্গের সামান্য পূর্বরূপ ফিরিয়ে আনতেও বস্ত্র এবং নানাবিধ ঔষধি ব্যবহার করা হয়। দয়িতারা অসুস্থ জগন্নাথের জ্বর অসুখ সারিয়ে তোলার জন্য নানা পথ্যের ব্যবস্থা করেন। পাচন খেতে হয়, বকাবকি করেন যাতে অসুখ না বাড়ে। রাজবৈদ্যকে ডাকা হয়। তার বিধান অনুসারে প্রথমেই অন্নভোগ বন্ধ করে দেওয়া হয়। খেতে দেওয়া হয় শুধু ফলমূল, পলতার বড়া, পাঁচন, পায়েস এবং অল্প ক্ষীর। বাঁশের পালঙ্কে এই সময় শোবার ব্যবস্থা করা হয়। ঔষধ হিসেবে নির্বাচিত হয় নিম পাতা। এছাড়া নিম পাতার সঙ্গে তেজপাতা, গোলমরিচ ও দারুচিনির এক অপূর্ব মিশ্রণ তৈরি করা হয়। এই সময় অসুস্থ জগন্নাথ দেবকে কেউ প্রণামও করেন না। অতঃপর অঙ্গরাগের পর অসুস্থতা কাটে এবং জগন্নাথদেব, বলভদ্র ও সুভদ্রা নতুন রূপে আত্মপ্রকাশ করেন। নানা রকম বেশভূষায় সজ্জিত হয়ে নবযৌবনে উপনীত হন। আর তারপরেই বেরিয়ে পড়েন রথযাত্রায়। অগণিত ভক্তের দর্শনে তখন ভক্ত বৎসল জগন্নাথ দেবের দিব্য নয়ন আনন্দে উথলিয়ে ওঠে।
তবে কেন জগন্নাথদেব স্নান সেরে গজপতি বেশ ধারণ করেন, এই প্রসঙ্গে একটি সুন্দর কাহিনী আছে, এখন আমরা তাই বর্ণনা করব। কর্ণাটকের কানিয়ারি গ্রামে গণপতি ভট্ট বলে এক শাস্ত্রবিদ পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন গণেশের ভক্ত, গাণপত্য সম্প্রদায়ের অন্তর্ভুক্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ। একদিন ব্রহ্মপুরাণ পাঠ করে তিনি জানতে পারলেন নীলাচলে দারু ব্রহ্মরূপে শ্রী ভগবান সাক্ষাৎ বিরাজ করছেন। ব্রহ্ম নিরাকার এবং ইন্দ্রিয়দের অতীত হলেও কিন্তু দারুরূপী জগন্নাথ দর্শনে ব্রহ্ম উপলব্ধি নিশ্চিত। তাই জগন্নাথ দর্শনেই মোক্ষলাভ সম্ভব। এইভাবে জগৎপতিকে দিবারাত্র চিন্তা করতে করতে গণপতির মনের ভাবের বন্যা বয়ে গেল। তিনি চিন্তা করলেন, সংসারে স্থায়িত্ব বলে কিছুই নেই, স্ত্রী পুত্র পরিজন চিরকাল থাকবে না। তাই বয়স থাকতে সংসার ত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করাই শ্রেয়। শরীর ত্যাগ করলে তো কিছুই সঙ্গে যাবে না। এই সত্য ভাবনায় ভাবিত হয়ে গণপতি সত্বর সংসার ত্যাগ করে চললেন নীলাচলের অভিমুখে। কিছু দিন পরে তিনি এসে পৌঁছালেন পুরীধামের কাছের গ্রাম তুলসী চাওড়ায়। এখানে এসে পথশ্রমে ক্লান্ত গণপতি বসলেন একটি গাছের ছায়ায়। অতঃপর পুরীর প্রবেশপথ 18 নালায় পৌঁছে তিনি বিশ্রাম করতে লাগলেন। সেদিন ছিল স্নান যাত্রা। ভক্তরা দলে দলে জগন্নাথদেবের স্নান দর্শন করে উৎফুল্ল মনে আনন্দ করতে করতে নিজ গ্রামে ফিরে চলেছেন। পুরী থেকে ফিরে আসা ভক্তদের দেখে গণপতির কৌতূহল হল। তিনি আবেগ ভরে তাদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা সব কোথা থেকে আসছো? এত আনন্দেরই বা কারণ কি? ভক্তরা বলল, তারা আজ জগৎপতি জগন্নাথ দেবের স্নানযাত্রা দেখেছে, তার রেশ এখনো কাটেনি, তাই সকলের মনে এত আনন্দ।
গণপতি ভক্তদের কথা শুনে হতাশ হলেন। মনে ভাবলেন, তাহলে কি আমার পরিশ্রম পণ্ডশ্রম হলো? কোথায় ভাবলাম জগন্নাথ দর্শনে সাক্ষাৎ মোক্ষ লাভ হয়, কিন্তু এরা দারুব্রহ্ম জগন্নাথ দর্শন করে আবার দলে দলে ত্রিতাপ দুঃখে ভরা সংসারে ফিরে যাচ্ছে কেন? তাহলে কি জগন্নাথ সাক্ষাৎ ব্রহ্ম নয়? তাকে দর্শনে কি মুক্তি মেলে না? এক অদ্ভুত দোলাচলে পড়ে গেল গণপতি। মনে জন্মেছে ভক্তবৎসল প্রভুর প্রতি অবিশ্বাস এবং প্রবল সন্দেহ। নিষ্ঠাবান ভক্তের এ হেন মানসিক সন্দেহের চিন্তাধারা সবার অলক্ষ্যে অন্তর্যামী জগন্নাথ দেবের মনে পৌঁছে গেল এবং ভক্তের অবিশ্বাসী মনকে রক্ষা করতে তিনি নিজেই এক বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে গণপতি ভট্টের কাছে পৌঁছালেন। তারপর পরম মধুর স্বরে তাকে বললেন, শ্রী জগন্নাথ প্রভু বাঞ্ছা কল্পতরু, তার কাছে যে যা চাইবে তাই পাবে। ভগবান সকলের সব মনস্কামনাই পূরণ করেন। যারা জগন্নাথ দর্শন করে বাড়ি ফিরে যাচ্ছে, তারা যে প্রভুকে দেখে বাড়ি ফেরার ইচ্ছা নিয়েই পুরীতে এসেছিল, তাই তারা বাড়ি ফিরে যাচ্ছে। কেউ যদি মুক্তি লাভ না চায়, কিভাবে তাকে জগন্নাথ মুক্ত করবে? বরং তুমি প্রভুর কাছে যাও, দারুব্রহ্ম দর্শন করে জীবন ধন্য করো। ভাববে না পুরীতে সাক্ষাৎ ব্রহ্ম নেই, ব্রহ্ম আছেই। বৃদ্ধ ব্রাহ্মণ এই বলে সহসা অন্তর্হিত হয়ে গেলেন। আর ব্রাহ্মণের কথা শুনে গণপতি ভট্টের মন গলে গেল। তিনি পুরীর মন্দিরের দিকে এগিয়ে চললেন এবং কিছু সময় পরে স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন করলেন। আর দেখলেন এখনও স্নান মঞ্চে ঘড়া ঘড়া জল ঢালা হচ্ছে, চারিদিকে নৃত্য গীত ও আনন্দ উৎসব। জায়গাটা সুগন্ধি দ্রব্য ও নির্মল স্নিগ্ধ বাতাসে ভরে গেছে। কিন্তু তার মন প্রসন্ন হচ্ছে না কেন স্নানরত জগন্নাথ দর্শনে?
আসলে গণেশের নিষ্ঠাবান ভক্ত গণপতি ভাবতেন গণেশই একমাত্র ব্রহ্ম। তাই দারু ব্রহ্মের গণেশের রূপ দেখতে না পেয়ে তিনি হতাশ হয়েছেন এবং দুঃখিত মনে বাড়ির পথে রওনা দিতে লাগলেন। এদিকে অন্তর্যামী জগন্নাথদেব ভক্তের মনের কথা জানতে পেরে সহসা রাজ প্রতিনিধির মনে সূক্ষ্মাকারে উদিত হয়ে বললেন, বহুদূর দাক্ষিণাত্য থেকে আসা আমার এক ভক্ত স্নানযাত্রার পর আমার গজমুখ দেখতে না পেয়ে হতাশ হয়ে মনের দুঃখে বাড়ি ফিরে যাচ্ছে। তাকে এখনই ফিরিয়ে নিয়ে এসো, আমি তাকে গজানন বেশেই দর্শন দেব। পাণ্ডা দৌড়ে গিয়ে গণপতি ভট্টকে সব কথা জানিয়ে ফিরিয়ে আনলেন। নিষ্ঠাবান গণপতি ফিরে এসে স্নান বেদির উপরে জগন্নাথ ও বলভদ্রের সুন্দর গজানন বেশ দেখে মুগ্ধ হয়ে গেলেন। আর ভগবানের করুণার কথা ভেবে তার নয়ন দিয়ে প্রেমাশ্রু ঝরতে লাগল। অন্তর্যামী জগন্নাথদেব এ সময় তাকে বর দিতে উদ্যত হলে ভক্ত গণপতি বললেন, প্রভু, আজ স্নান পূর্ণিমার পুণ্যদিনে আমার মতো অধমের প্রতি কৃপা করে যে রূপে দর্শন দিলেন, সেই গণপতি বেশি প্রতি বছর এই দিনে ভক্তগণকে দর্শন দিয়ে ধন্য করবেন। এই আমার আপনার শ্রীচরণে মিনতি। ভক্তবৎসল জগন্নাথ তার প্রিয় ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য এখনও প্রতি বছর স্নানযাত্রার পরই গণপতি বেশে দর্শন দেন। শ্রী জগন্নাথ দেব ও দাদা বলরাম স্নানযাত্রার পর গণপতির বেশ ধারণ করেন এবং সুভদ্রার মুখ পদ্ম ফুলের আবরণে ঢাকা থাকে। আর এই দিব্যত্রয়ীর মনোমুগ্ধকর রূপ জগতের বুকে দিব্য আশীর্বাদের বন্যা নিয়ে আসে, যা সকল ভক্তকে আনন্দে মুগ্ধ ও পুলকিত করে তোলে। অপরদিকে এই সুন্দর কাহিনীর মধ্য দিয়ে ভক্তাধীন ভগবানের ভক্ত বৎসলতার কথা আবারও সুচারুরূপে প্রমাণিত হল। জয় জয় ভক্ত বৎসল ভগবান জগন্নাথ দেবের জয়। জয় শ্রীনিতাই।